পানি হচ্ছে সবই শেষ।
একটু বাড়ি মারলে নিচে পড়ে যাবে।
তো পুরা গাছ একবারে পাকা। দে। আরো কচলাও, খড় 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 করে।
এই যে করমচা এইভাবে কেটে কেটে মাঝের বীজগুলা ফেলে দিয়েছি। সবগুলা এইভাবে কেটে এখন ধুয়ে, এগুলো ধুয়ে রোদে শুকাই নিব, একটু হালকা রোদে শুকাই নিব, কিংবা পানি ঝরাই নিলেও পারেন।
করমচার আচার বানানো খুবই সহজ, কিন্তু এই কাটাকুটি করার সময় খুব কষ্ট আর সময় সাপেক্ষের ব্যাপার কাটাকুটি করাটা। এই দেখেন, এতগুলো করমচার আচার বানাবো। এই এতগুলো ঝাঁপি, এতগুলো করমচার আচার হবে।
চিনি দিয়ে দিচ্ছি, আধা কেজির মতো চিনি দিয়ে দিলাম।
একটু পানি দিলাম।
চিনিগুলো গলে পানির মতন হয়ে গেছে। বেশি পানি দিইনি, অল্প একটু পানি দিয়েছি। মধ্যে পানির বদলে সিরকা ব্যবহার করতে পারেন। সিরকা দিলে কিন্তু আচারে ছত্রাক লাগার চান্স খুবই কম থাকে। খাঁটি বাংলায় বললে ছাতা লাগার ভয় থাকে না আচারে। দেখেন, বলক উঠে গেছে চিনিতে, আর এই যে পড়ছে কিন্তু একটু আঠালোভাবে পড়ছে। এই যে এই রকম অবস্থাতে করমচাগুলো এখন এই চিনির মধ্যে দিয়ে নাড়াচাড়া করতে হবে আর হালকা আঁচে রেখে দিতে হবে। আচার বানানো তেমন কিছুই না, এইভাবে হালকা আঁচে রেখে দিতে হবে। তারপরে ধীরে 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 অল্প আঁচে আচারটা হবে। আমি শিরার মধ্যে এইভাবে করমচাগুলো দিয়ে দিয়েছি অল্প অল্প করে। তিনবারে আমি করমচাগুলো সব শিরার মধ্যে দিয়েছি আর নাড়াচাড়া করে। আচার এই রকম থাকা অবস্থাতে আমি এখন এর মধ্যে মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ আর হচ্ছে ভেজে রাখা আচারের মশলা। ভেজে রাখা আচারের মশলা বলতে জিরা, পাঁচফোড়ন আর শুকনো মরিচ আমি ভেজে বেটে নিয়েছি, সেগুলো এর মধ্যে নিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দেব।
অল্প আঁচে এভাবে নাড়াচাড়া করতে করতে আচারের পানি শুকিয়ে গাঢ় হলেই হয়ে যাবে করমচার আচার। কষ্ট করে এভাবে একটু করমচার আচার বানিয়ে রাখলে খেতে কিন্তু বেশ মজা। আমার চ্যানেলের আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।